হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, আঠারো হাজার মানুষ গুলিবিদ্ধ, তার জন্য তোর চোখের পানি পড়ে না কুলাঙ্গারের বাচ্চা। তোর মেট্রো রেল, বিটিভি ভবন, সেতু ভবন, সংসদ ভবনের জন্য তোর মায়া। সুতরাং এদের নাটক, আমি বলি এদের নাটক, টিভি, টেলিভিশন, ছবি, এগুলোর উপর লাথি মেরিয়ে দেন। আপনার জিনা ব্যভিচার দেখাইয়া আপনার আমার কাছ থেকে সিনেমার টিকিট বিক্রি করিয়া আজকে ওরা সেলিব্রিটি হয়েছে, কোরআনের বিপক্ষে কথা বলে। সুতরাং এদেরকে পরিহার করেন, আল্লাহর পক্ষে যারা আছে তারা। দেখেন কিছু কুলাঙ্গার আছে, মাশরাফি একটা কুলাঙ্গার, মাশরাফি বিন মুর্তাজা, সাকিব আল হাসান দুই উইকেট কিছু বলার দিয়া তারা এমপি হইছে, আওয়ামী লীগের এমপি। তুই আওয়ামী লীগের এমপি হবি কেন? তোরে তো দেশের মানুষ এমনিতে ভালোবাসে। তারপরে নায়ক রিয়াজ কুলাঙ্গার, সাইদি সাহেবের নামে বিপক্ষে কথা বলছে, হুজুররা নাকি জঙ্গি। এরকম নায়ক গায়ক সেলিব্রিটি বেছে বেছে যাদের জনপ্রিয়তা আছে তাদেরকে এমপি বানাইছে। দেখছেন? এরপর দেখেন যখন এরকম একশত একসাথে অনেক মানুষকে হত্যা করা হয়েছে চারই আগস্ট, তারা করছে কি, সেলিব্রিটি, খেলোয়াড়, মাশরাফি, সাকিব, রিয়াজ, ফেরদাউস, শমী কাউসার, সব আমরা জানি। ওরা করছে কি, টুপি টুপি, ওদের টুপি মাথায় দিয়া বিটিভি ভবনে যাইয়া আমার সোনা সোনার বাংলা, আর চোখ দিয়ে পানি পড়ে। তাহলে আমাদের প্রশ্ন, হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, আঠারো হাজার মানুষ গুলিবিদ্ধ, তার জন্য তোর চোখের পানি পড়ে না কুলাঙ্গারের বাচ্চা। তোর মেট্রো রেল, বিটিভি ভবন, সেতু ভবন, সংসদ ভবনের জন্য তোর মায়া। সুতরাং এদের নাটক, আমি বলি এদের নাটক, টিভি, টেলিভিশন, ছবি, এগুলোর উপর লাথি মেরিয়ে দেন। আপনার জিনা ব্যভিচার দেখাইয়া আপনার আমার কাছ থেকে সিনেমার টিকিট বিক্রি করিয়া আজকে ওরা সেলিব্রিটি হয়েছে, কোরআনের বিপক্ষে কথা বলে। সুতরাং এদেরকে পরিহার করেন, আল্লাহর পক্ষে যারা আছে তাদেরকে ধরেন।